বিয়াই মশাই।
আমি পাগল হয়ে যাব। ওই দুটাই আমায় দিলা, পরে বুক চিরে হৃদয়ে রাখি। ভাই হ্যালো।
বিয়াই, মেয়ে দেখলেন
হ্যাঁ মেয়ে তো ভাই দেখলাম, কিন্তু আমি তো কি বলবো তোমাকে বুঝতে পারছি না।
কিরকম মেয়ে?
তবে হ্যাঁ মেয়ে পছন্দ হয়েছে, আমি ছেলের ব্যাপারে বলবো।
কেন মেয়ে পছন্দ হয়নি? তাহলে হ্যাঁ বলো।
তো আমি তো ভাই ব্যাপার হচ্ছে মেয়ে তো যা দেখলাম সবই ঠিকই আছে।
আরে ভাই আমার মেয়ে, তোমায় কি বললাম, রূপে গুণে সরস্বতী।
তা তো ঠিক আমি দেখলাম তো, কিন্তু ব্যাপার হচ্ছে মেয়ের তো সব ঠিক আছে, ফুটো তো ছোট।
হ্যাঁ ওখানে যায় না, ছোটর কথা হচ্ছে।
না ব্যাপার হচ্ছে ঝগড়া গন্ডগোল আগে করাই ভালো।
বলছি ব্যাপার, হ্যাঁ আমি হচ্ছে এক কথার লোক,
হ্যাঁ বিয়ে হবে তারপর অশান্তি, না না যা করবো আগে করবো।
আগে করবো।
তাহলে ভাই তুমি মতামতটা তোমার আমি জানতে চাই।
তাহলে আমি কি বলতে চাইছি, আপনার কি মেয়ে পছন্দ হয়নি?
আরে মেয়ে পছন্দ হবে না কেন? আমি আমার প্রবলেমটা জানাচ্ছি, আমি আপনার মেয়ে অপছন্দের কথা বলবো কেন?
আরে ভাই আপনি কেন?
আপনার মেয়ে মানে আমার মেয়ে, আপনি বুঝছেন না কেন?
হ্যাঁ আমার মেয়ের এই 10টা গ্রামের লোকে কেউ দুর্নাম দিতে পারবে না।
হ্যাঁ তা বললাম তো, বললাম তো, হ্যাঁ তো, হ্যাঁ তো।
হ্যাঁ ওইটাই বলেন।
তো ব্যাপার আমি মেয়ে তো দোষ দিচ্ছি না, মেয়ের সব ঠিক আছে, কিন্তু ফুটো ছোট।
হ্যাঁ হ্যাঁ
না না তখন তুমি বলবে যে ভাই বললেন না কেন, তখন অশান্তি লেগে যাবে একটা, বুঝতে পারছো তো?
আপনি কি আমার মেয়ের দুর্নাম করছেন?
দের মশাই আপনার মেয়ের দুর্নাম করছি নাকি?
তার মশাই কি বলছেন? কি কথাটা কি বললেন কি?
কি বলছি কি বলছি? না না কথাটা কি বলছি?
না আপনি আমার বাড়িতে দাঁড়িয়ে আমার সামনে আমার মেয়ের দুর্নাম করছেন?
আরে আপনার মেয়ের দুর্নাম করার মতন কোনো পুরুষ নাই, আমি কেন করতে যাবো দুর্নাম?
তার মশাই করলেন তো দুর্নাম।
আরে ভাই মেয়ের দুর্নাম করি নাই, ফুটো ছোট।
তার মশাই ধাসটামো মারা পেয়েছেন।
কেন ফুটো ছোট বলা দোষ?
আরে মশাই এত কিছু দেখলে তো ফুটোর দিকে নজর পড়বে আপনার।
তা আমি একটা সাজান মানটা দেখবো না, অত বড় গুতা মেয়ে তার একটা সাইড দেখবো না আমি?
আরে মেয়ে সব ভালো, ছোট ছোট মানে? হ্যাঁ আপনি এত বড় একটা বাবা হয়ে এরকম মেয়ের নামে দুর্নাম কথা বললেন?
আরে ভাই তুমি ব্যাপারটা বোঝার চেষ্টা করো।
আরে কে বুঝবো মশাই,
আরে ভাই এইটা আপনার কে হয়?
এটা আমার মেয়ে হয়, এটা আমার বউ হয়।
এ আপনার মাথা খারাপ হয়ে গেছে। এটা আপনার বউ তো?
হ্যাঁ
আচ্ছা আপনার বউ আপনার থেকে বড় না ছোট?
সব জায়গায় সব কথা বলে নাকি?
হ্যাঁ এই এখন বলতে হবে।
বলছে বয়সে আমার থেকে অনেক ছোট, কিন্তু লম্বায় মানে একটু সাইজে মানে হাইটে একটু বড়।
হ্যাঁ হ্যাঁ এইটার হিসাব করো, আমি খারাপ কথা বলতে আসি নাই তোমাকে। তুমি একটু মাথা গরম হয়েছে তো বুঝতে পারছো না। আপনার বউ যে আপনার থেকে মাথায় লম্বায় বড়, এই ব্যাপারটাই আপনার মেয়ে মাথায় লম্বা, আমার ছেলে হাইট খাটো।
তার মশাই ছোট ছোট খাটো তাতে কি হয়েছে? আপনি কি বলছেন কথাটা?
আরে ভাই আমার ছেলের নাম ফুটো, আমি তো বলছি ফুটো ছোট, মানে হাইটে লম্বায় আপনার মেয়ের সাথে হবে না, আপনার মেয়ের এইখানে পড়বে।
তার মানে
ফুটো ছোট আপনাকে বলছি কেন?
আপনার ছেলে হাইটে একটু খাট্ট, আর আমার মেয়ে হাইট একটু বড়, আর আপনার ছেলের নাম ফুট্টো ছোট্ট, মানে ফুট্টো, মেয়ের সব ভালো, ফুট্টো ছোট্ট, মানে আপনার ছেলে ছোট্ট।
ছোট, হ্যাঁ, বড় একটু, মানে অনেকটাই বড়। আমার না ফুটো। তবে আমি তো ওই কথাই বলছি,
আরে মশাই, তাতে অসুবিধা নাই, তাতে অসুবিধা নাই।
আমিও জানি অসুবিধা নাই, বিয়ে জল পেলেই ফুটে বড় হয়ে যাবে,
আরে যত দিন যাবে ফুটো তত বড় হবে,
তাহলে আর অসুবিধা নাই তো, ওইটাই ব্যাপার, তাহলে আর অসুবিধা নাই।
কোনো অসুবিধা নাই। শোনেন,
তাহলে এইবার দিন ধাম নাম ধাম করেন।
নাম মানে
হ্যাঁ, আপনার নাম আমার নাম বলেন, নাহলে গ্রামে পরিচয় দেবো কি করে।
আমার নাম? আরে বিয়ায়, আমার নাম হচ্ছে বাঁকাল্লা।
আর আমি ঝাঁকালা। হ্যাঁ গো, দারুণ মিল আছে, কুটুম হবে, কুটুম হবে।
আপনি বাঁকাল্লা আর আপনি ঝাঁকাল্লা।
হ্যাঁ, বিয়ানের কি নাম?
আপনার বিয়ানের নাম হচ্ছে তরুলতা।
আর আপনার বিয়ান সরুলতা। হ্যাঁ, বাঁকলা ঝাঁকলা তরুলতা সরুলতা।
শালা মিল আছে রে।
এই মেয়েটার কি নাম বললো?
মেয়ের নাম হচ্ছে কমলা।
আর আমার ছেলে ডিমওয়ালা। এই দেখো দারুণ মিলে গিয়েছে, বাঁকলা ঝাঁকলা তরুলতা সরুলতা কমলা ডিমওয়ালা, একদম মিলে গেছে।
এ সম্বন্ধ ছাড়া যাবে না।
না তাহলে এইবার দিন কেন হোক?
হ্যাঁ বলুন।
হ্যাঁ, দিনটা করে ফেলান আপনি। আগামীকাল, আগামীকাল একটা দিন আছে।
আগামীকাল, আগামীকাল বেলা 10টায় একটা লগ্ন আছে, ওই লগ্ন ধরেই বিয়েটা হবে, একদম দেরি করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ, ওই লগ্নতেই বিয়ে হবে, একদম দেরি করা যাবে না। তাহলে কথা ফাইনাল, যা খরচা লাগে আমি তোমার বহন করব, কোনো অসুবিধা নাই।
হ্যাঁ হ্যাঁ বিয়াই,
তাহলে চলি।
হ্যাঁ
চুম্মা চুম্মা দে দে,
বিয়াই মশাই,
সরিয়ে যাও।
আবার কবে দেখা হবে না হবে, আগামীকাল আপনি থাকবেন পৃথিবীতে না আমি থাকবো তা বলতে পারবো না, সেটা ভগবান জানে।
আগামীকাল কেন অ্যাক্সিডেন্ট হয়ে মরে যাবো?
তাহলে যাওয়ার আগে একটু দুই বিয়াইয়ে কোলাকুলি করে নিলে হতো না?
কোলাকুলি কি ভাই?
মানে বুকে বুক মিলিয়ে নিয়া।
লাও লাও, কোলাকুলি কোলাকুলি।
হেই, মেয়ে ছেলের সঙ্গে ওরা সব করে নাকি?
ও মেয়ে যেতে করে না,
হেই, মেয়ে ছেলের সঙ্গে ওরা কুলাকুলি করে?
ও ব্যাটা যেতে করে।
হ্যাঁ
আমি জানি বাবার কালে বিয়ে দিয়েছি কারো, আমি তো নিজেও করি নাই বিয়ে, তাই আমি বুঝতে পারি নাই।
হ্যাঁ
শোনো ভাই, তোমাদের গ্রামে করে বলে আমি করতে গেছি, করে না যখন আর করা দরকার নাই। তাহলে ওই আগামীকাল আবার দেখা হবে।
হ্যাঁ, যান।
ওই যা হয়েছে ঘরে ঘরে সব মিটে যাক। বিয়ান আর একবার করবো?
হ্যাঁ যান।
হ্যাঁ বলছি চললাম তাহলে, আগামীকাল দেখা হবে।
ও
হ্যাঁ,
ও কথা, আরে চুপ করো।
আরে যাই বলো বিয়াই খুব রসিক।
এই শোনো, বিয়াইকে যে চা খেতে দিয়েছিলাম গিলাসটা কই?
এই গ্লাস দেখো না, ওখানে তো আছে।
আরে বাবা নেই তো, গিলাস কই?
ও বিয়াই, বিয়াই, বলছি কিছু মনে করেন না, পেছু ডেকে ফেললাম। বলছি আপনার বিয়ান যে চা খেতে গ্লাসটা দিয়েছিল, গ্লাসটা কোথায় রাখলেন? খুঁজে পাচ্ছি না। শাল্লা কুত্তা বাড়ি বা।
হ্যাঁ গো, বিয়াই চোর নাকি স্টিলের গিলাসও ছাড়ছে না।
আরে তা নয়, তাই নয়, আরে বিয়াই খুব রসিকই, চা খেতে খেতে আনন্দে কথা বলতে বলতে কখন ভরে নিয়েছে খেয়াল নাই।
আর তাহলে আমাদের সময় নেই।
আজ তাড়াতাড়ি একটা করো, ঘরগুলো লেপা মোছা করো, আমি বাজার যাই, মেয়েটার জন্য লগনের মাল কিনতে হবে তো, আমি তাড়াতাড়ি যাচ্ছি।
হ্যাঁ চলো আমরা যাই, ঘর ঘর পোছা দিয়ে পাড়ার মেয়েদের বলে আসি গা।
ওগো উলুদা উলুদা, আমার ফুটোর বিয়ে, আমার যে কি আনন্দ হচ্ছে। কিন্তু সেই মুখপুরা মিংসে বলল যে তুই ফুটোকে সাজিয়ে গুজিয়ে রেখে দে, আমি তো সাজিয়ে গুজিয়ে রেখে দিচ্ছি, তার তো কোনো পাত্তাই নেই। কি গো, কাকে দেখে?
আমি পাগল হয়ে যাব, বিয়ানকে দেখে পাগল হয়ে যাব,
এই মেয়ের মাকে দেখতে পাঠিয়েছিলাম তোমায়।
সে মেয়েকে দেখবো, মেয়ের মাকে দেখে পাগল হয়ে যাব।
তাহলে ভালো তো, মেয়ের মাকে নিয়ে তুমি থাকো।
শোন না, একদম দিন খান করে চলে আসছি, তুই ছেলে রেডি করে নে।
হ্যাঁ, কয় রে পাড়া মেয়েরা, ওই পাড়া মেয়েরা আয়।
এই এই পাড়া ছড়িরা, আমার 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 ফুটুকুলি আয়।
ওকে সানাই বাজাও, বর আসছে।
এই এই সোনাই বাজা, সোনাই বাজা, এই সোনাই বাজা, সোনাই বাজা।
ও কাকিমা,
কি হয়েছে?
এই যে তোমাদের ফুটোকে আমরা সাজিয়ে এনেছি।
হ্যাঁ, আমার ফুটোকে খুব ভালো লাগছে তো।
আমরা কেমন সাজিয়েছি দেখো।
শোন, আয়, ওকে তো মাকে মানটা। এই তুই যে বিয়ে করবি, তা বিয়ে নেমন্তন্ন করেছিস? বন্ধু বান্ধব লোক কুটুমকে মা খালাতে কর বলেছিস?
না।
না, তা তুই একলা বিয়ে করবি? হ্যাঁ, মেয়ে লোকের সস্তা নাকি বা? তাই তোকে দেখে বিয়ে দিয়ে দেবে। আমার বুড়ো তো বুড়ো হাবড়াকে একটা মেয়ে দিয়ে দেবে আমার হাতে তুলিয়ে, বে ছুঁচ মুখো। তা তুই যে বিয়ে নেমন্তন্ন করিস নাই, তা তুই একলা বিয়ে করতে যাবি তো তোকে মেয়ে দেবে? লে নেমন্তন্ন কর, নেমন্তন্ন কর, নাহলে মারবো কানে মেরে।
এখনকার ছেলে।
হ্যাঁ নেমন্তন্ন কর, হাসিস না, হাসতে মানা করেছি তো। কথা এবার হাসি কাটবে, আমি তোর বন্ধু হই নাকি? হ্যাঁ আমি যা বলছি তাই বল, বল বল নমস্কার, ভালো করে জোরে বল, হাসিস না, তোর হাসিতে আগুন লাগিয়ে দেবো শালা।
নমস্কার।
বল বল নমস্কার।
নমস্কার।
হ্যাঁ এই যে বাপের বেটা, বাপেটা, আজ আমার বিয়ে হবে।
আজ আমার বিয়ে হবে।
তা তোর বিয়ে হবে তা লোকের কি বে? তোর বিয়ে হবে তা লোকের কি, লোককে বলার কি আছে? সকলকে নেমন্তন্ন,
সকলকে নেমন্তন্ন।
যারা নেমন্তন্ন খেতে আসবেন
যারা নেমন্তন্ন খেতে আসবেন,
আসার সময়
আসার সময়
দুটো চারটে টাকা নিয়ে আসবেন,
দুটো চারটে টাকা নিয়ে আসবেন,
কারণ আমার বাবা গরিব, কারণ আমার বাবা গরিব মানুষ।
কারণ আমার বাবা গরিব মানুষ।
বে আমি গরিব, আমি বুঝে নেবো, আমি গরিব, আমি বুঝে নেবো, হাসিস না, মেরে দেবো, হাসিস না বুঝিতেছে। তো বোম ফোটাইতে হবে, বোম, বল বল, বোম ফোটাইতে হবে।
বোম ফুটাইতে হবে।
তার মানে গোটা বাংলায় শুনে নাও, আমার ছেলের বিয়ে হবে, এখানে যতজন আছেন যার কাছে দু এক টাকা থাকবে আমার ছেলেকে দেবেন, ও বোম ফোটাবে নাকি রে?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, হাসি দেখো। হ্যাঁ এই ছেলেকে বসা। এই মেয়েরা, এই আমি সব পাড়ায় বলে দিয়েছি পয়সা দেবে, তোরা গীত গা।
ওগো আমার ফুটোর বিয়ে হবে, আমি নাচবো, আমি গাইবো।
হ্যাঁ তুই না, তুই গা, তুই একলাই গাবা।
ওগো আমার ফুটোর বিয়ে হবে, তেল হলদে মাখাও গো, আমার ফুটোর বিয়ে হবে। কোথায় আছো ফুটো কালা জানে দুটো টাকা দাও রে, কোথায় আছো ফুটো কাকা জানে দুটো টাকা দাও রে, আমার ফুটোর বিয়ে হবে, হলুদ মাখিয়ে যাও রে, আমার ফুটোর বিয়ে হবে। কোথায় আছো ফুটো কালা জানে খিরুয়া খাইয়ে যাও রে, কোথায় আছো খিরুয়া খাইয়ে যাও রে, তেল হলদি মা করে ছেলে লাল হলদি বরণ সয়না রে, তেল হলদি মা দিচ্ছে।
হ্যাঁ, পেছনে দেয়নি। কোথায় আছো চলো ভাই যাবে, দুটো টাকা দাও রে। কোথায় আছো চলো আমি যাবে, দুটো টাকা দাও রে। ওই তেল হলদি মা করে ছেলে লাল, হলদি বারণ সয়না রে। তেল হলদি মা করে ছেলে লাল।
বন্ধ কর, হ্যাঁ বন্ধ কর, বন্ধ কর, একদম বন্ধ কর।
বন্ধ। ওগো, আমি না খেয়ে আছি বলে নাচতে পারছি না, তুমি বৌমা নিয়ে এসো, তারপর নাচবো আমি।
এত বড় ভোজ, এই এত বড় ভোজপুর গ্রামে আমার ছেলের বিয়ে হবে, আর 2 টাকা 4 টাকা ভালো কাকিদের খুঁটে নাই পয়সা, 8 কুড়ির বেটি সব বোনাসিরা কেউ দেয় নাই।
এই সবাই দিয়েছে, যা দিয়েছে ওতেই ভালো।
এখনো 30 টাকা হয় নাই ছেলের, আমার হাফ পাট মদের পয়সা হয় নাই। মদ খাই নাকি বে?
এই তুমি তো বলছো, যাও গো, যাও।
আসবি না, পিটি মেরে দেবো।
সত্যি তাই এত লোক, আমার ফুটোর পয়সা হয়নি। যাও নিয়ে যাও, ওই দেখো দিচ্ছে, ওই দেখো নিয়ে এসো।
চ চ চ চ, আর দেরি করা যাবে না।
কোথায় আছো ফুটো কাকা জান, দুটো টাকা দাও রে। ওই তেল হলদি মা করে ছেলে লাল, হলদি বরণ সাইনা রে, আমার ফুটোর বিয়ে হবে। কোথায় আছো ফুটো মাজান, খিরুয়া খাইয়ে যাও রে। কোথায় আছো ফুটো ভাইজান, খিরুয়া খাইয়ে যাও রে। তেল হলদি মা করে ছেলে লাল, হলদি বরণ সাইনা রে। তেল হলদি মা করে ছেলে লাল। শোনো, সবাই দিয়েছে, বম টম কিনে ফুটাতে ফুটাতে যাবে।
এই মেয়েরা, এই মেয়েরা, তোরা যাবি? বরযাত্রী হিসাবে তো কেউ নাই।
হ্যাঁ, ওদেরকেই নিয়ে যাও,
আর আমি আজকে সেজি গুজি বলছি বিয়ের নামন্তর না, তোর বিয়ে খেতে কেউ যাবে বে? কেউ যাবে না, একজনও যাবে না। এই এই ছুরি কটাকা নিয়ে চ চ, চারজনে পাঁচজনে যা হয় চল যাই, চ। এ চ চ, এই ভাত খাবি না, উপোস করে থাকবি, বউ আসবে তবে খাবি।
আমি তো না খেয়েই আছি। হ্যাঁ, বৌমাকে নিয়ে আসবে। যাক, আপনাদেরকে আবার বলি, আমার ফুটোর বউ আসবে, ধুমধাম করে বউ ভাত করব, খেয়ে দিয়ে তবে বাড়ি যাবেন, ঠিক আছে?